এই রাত্রে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। বলেন নাউযু বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রাত্রে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশরিক বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দেয়। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে ক্ষমা করবেন না। লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবান মাসের এ মধ্য রজনীতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না। ও যত বড় নামাজি হোক, হাজি হোক, যত বড় আল্লাহওয়ালা হোক, ওরে ক্ষমা করবে না যদি এই দুইটা গুনাহ আপনার ভেতরে থাকে। এক নাম্বার হচ্ছে শিরিকের গন্ধ যদি আপনার মধ্যে থাকে, শিরকি কাজ কারবার যদি আপনার মধ্যে থাকে, আপনি মুশরিক, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আর দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বিদ্বেষ পোষণকারী হিংসুককেও আল্লাহ ক্ষমা করবে না। কিছু মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু অন্যের ভালো পছন্দ করে। আরে ভাই, আরেকজনকে আল্লাহ যদি রিজিক দেয়, এটা তার পাওনা ছিল, তার রিজিক সে আল্লাহর কাছে বুঝে নিয়ে আসতেছে। আপনারা আল্লাহ দেয় নাই, তার মানে এই না যে সারা জীবন দিবে না। ওরা আল্লাহ আগে দিয়েছে, আপনারা হয়তো বা দুদিন পরে দিবে। আল্লাহর উপরে হাওয়ালা করেন, কখনো হিংসা করবেন না, বিদ্বেষ করবেন না। বাংলাদেশের জাতীয় খেলা কিন্তু হাডুডু। সামনে যত যাইতে চাই পা ধরে পেছনে টেনে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতীয় খেলা এই জন্যই হাডুডু, কারণ এই দেশের মানুষ আর একজনের ভালো হোক, আর একজন উঠে যাক, আর একজন উপরে উঠুক, এটা সহ্য করতে পারে না। মুখে বলে যে যাক ভালো চলুক, কিন্তু অন্তর অন্তরে চিন্তা করে যে পড়ে না কে। অনেক মানুষ আছে না নাই, কে কারে পেছন থেকে টাইনে ধরতে পারে, উঠতে দিবে না। অফিসে প্রমোশন হচ্ছে, অনেকে হইতে দেয় না, স্যারের কাছে যে কান পড়া মারে, আছে না নাই? ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে, সহ্য করতে পারে না, ব্ল্যাক ম্যাজিক করে, তাবিজ কবজ করে। সন্তান সন্ততি অনেক ভালো কিছু করতেছে, সহ্য করতে পারে না, বদদোয়া করে, হিংসা করে। এই সমস্ত মানুষদের দোয়া এই শবে বরাতে লাইলাতুন নিসফে মিন শাবানে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কি করতে হবে? অন্তরটাকে ফ্রেশ রাখতে হবে, হিংসা মুক্ত রাখতে হবে, অহংকার মুক্ত রাখতে হবে, বিদ্বেষ মুক্ত রাখতে হবে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যে যেভাবে আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ তারা সেইভাবে দিয়েছে। কেউ যদি ভালো থাকে জানতে হবে যে আল্লাহ তারা দিয়েছেন, ভালো আছে, থাকুক না, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি কারো কল্যাণ করতে চায় গোটা দুনিয়ার মানুষ মিলে তার অকল্যাণ করতে পারবে না। আর আল্লাহ যদি কারো অকল্যাণ করতে চায় সারা দুনিয়ার মানুষ মিলে তার কল্যাণ করতে পারবে না, ঠিক কিনা?
আপনার যা আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। জামালের পোলার কি আছে আর কামালের পোলার কি আছে এগুলো দেখবেন না, আপনার কি আছে। আপনি অটো চালান, সিএনজি চালান, ভ্যান চালান, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এখানে রাখছে, আল্লাহর সন্তুষ্টিতেই আমি খুশি, ঠিক কিনা? আর আরেকজনের ভালো দেখে যদি আপনার জলে, জানতে হবে আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে আপনার অবস্থান, আল্লাহ কিন্তু ফাটায় ফেলাবে, ঠিক কিনা ভাইরা আমার? কারণ আল্লাহর ব্যাপারে কল্যাণ চাচ্ছে, আপনি চাচ্ছেন না কেন? এই জন্য অহংকার, হিংসা এগুলো অন্তরে জায়গা দেওয়া যাবে। মুশরিক আছে কিছু মানুষ, কবর পূজা, মাজার পূজা করে, বিভিন্ন মানুষের পায়ে সিজদা টিজদা করে, শিরিক করে, আল্লাহর একত্ববাদে পরিপূর্ণ বিশ্বাস রাখে না। এই সমস্ত মুশরিকগুলোরও আল্লাহ তাআলা এ রাত্রে ক্ষমা করবে। কিয়ামতের ময়দানে তেত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর নামাজ পড়ে কিছু মানুষ দাঁড়াবে, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে মানুষগুলো আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে, আমলগুলো চেক কর, চেক কর। ফেরেশতারা বলবে, আল্লাহ, এই মানুষগুলো দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়েছে, রোজা করেছে, আবার শিরকও করেছে, মাজারে গিয়ে সেজদাও দিয়েছে, বাবার পায়ে সেজদাও দিয়েছে, আল্লাহ মূর্তি পূজাও করেছে, আল্লাহ শিরকের কাজে জড়িতও ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন আজে বাজে কাজ কাম করেছে, আবার নামাজও পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবে এদেরকে শিকলে বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর, মানুষগুলো তখন বলবে, আল্লাহ এতদিন নামাজ পড়লাম, লাভটা হইল কি? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, নামাজ পড়েছিস ভালো কথা, কিন্তু আবার যে শিরকও করেছিস, আমি আল্লাহ আগেই ঘোষণা দিয়েছিলাম, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। যদি তুমি শিরিক করো তোমার সমস্ত আমলগুলো নষ্ট করে দিবেন কে? জোরে বলেন। শবে বরাতে নামাজ পড়তে হবে শিরিক মুক্ত অন্তর নিয়ে, শিরিক কেউ করবো না ইনশাআল্লাহ বলেন। এই যে জুমা পড়তেছেন, অন্তরে যদি শিরিক থাকে, শিরিক আপনার কাজে, অন্তরে, শরীরে শিরকের কোনো সিমটম থাকলে, আলামত থাকলে এই জুমার নামাজ পড়েও কোনো লাভ নাই, কবুল হবে না। আর যদি কবুল হয়েও থাকে, ধরেন আপনার আমলে অ্যাকাউন্টে ছিল, আল্লাহ তাআলা জুমার কারণে দুইশোটা নেকি দিয়েছে আপনারে, আবার বিকেলবেলায় শিরিক করলেন, এই দুইশোটা নেকি শেষ, নাউজুবিল্লাহ বলেন না, এটার আর কোনো প্রতিদান পাওয়া যাবে না। সুতরাং এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রে মাফ করবে না। তাহলে এই দুইটা পাপ আমরা সবাই ছাড়বো তো ইনশাআল্লাহ।